আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দ্বীনিয়াত কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমার বুঝে আসছে। হুজুরের ঢাকাতে একটা প্রোগ্রাম হয়েছিল, তখন আমি আমার মোহতামিম সাহেবকে নিয়ে আমাদের উপজেলা থেকে পাঁচজন মসজিদের ইমাম সাহেব এবং পাঁচজন মাদ্রাসার মোহতামিম সাহেবকে নিয়ে ওই প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করি। তো হযরতের আলোচনা এবং তখন ইন্ডিয়া থেকে কিছু মুরব্বী আসছিল, তখন ওনাদের আলোচনাগুলো শুনে এবং আমারও কিছু অভিব্যক্তি আমি তখন ব্যক্ত করেছিলাম তখন যে আমরা এই সমস্যায় ভুগি, মক্তব নিয়ে এই সমস্যা আছে বা আমরা মাদ্রাসা নিয়ে এই সমস্ত সমস্যা সমস্যা করতেছি, কি করণীয়? তখন ওনারা আলোচনা করলো ঠিক এখানের মধ্যে যে এখানে অল্প সময় নিয়ে এগুলো আলোচনা করার মতো সময় নেই, যদি কোনো প্রয়োজন হয় বা আপনারা সেভাবে উপযুক্ত শিক্ষক গড়তে চান তাহলে আপনারা আমাদের প্রশিক্ষণ নেবেন। তখন থেকে আমি হুজুরের সাথে আলোচনা করেছি, আমার মধ্যে মোহতামিম সাহেব এবং প্রতিষ্ঠাতা ছিলেন, যে হুজুর এই প্রশিক্ষণ আমার জন্য প্রয়োজন, এই প্রশিক্ষণ আমার জন্য প্রয়োজন। তো তখন আমরা একটা মিটিং করলাম, তখন সিদ্ধান্ত হলো যে আমাদের মাদ্রাসার সকল শিক্ষক এই প্রশিক্ষণ অ্যাটেন্ড করবে। তো সেই সুবাদে আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা হওয়ার কথা ছিল নভেম্বরে, আমি দ্বিতীয় সাময়িক পরীক্ষা এক মাস পিছিয়ে পরীক্ষা বন্ধ দিয়ে আমি দ্বীনিয়াত ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ দেওয়ার জন্য এসেছি। কি পেলাম? যদি একজন আদর্শবান শিক্ষক হতে চায় তার জন্য দ্বীনিয়াতের মুআল্লিম প্রশিক্ষণ করা আবশ্যক। যদি একজন আদর্শবান মুহতামিম হতে চান তার জন্য দ্বীনিয়াতের প্রশিক্ষণ আবশ্যক। যদি একজন আদর্শ বাবা হতে চান তার জন্য দ্বীনিয়াতের প্রশিক্ষণ করা আবশ্যক। এবং দ্বীনিয়াতের স্লোগান কি? সবার জন্য দ্বীন শিক্ষা। এই দরদ আমার মধ্যে পয়দা হয়েছে। ইভেন আমি এখন থেকে নিয়ত করেছি যে আমার গ্রাম এবং আমি যে উপজেলাতে আছি, আমি আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার মার্কাজ মাদ্রাসা। তো আমার উপজেলাতে যে সমস্ত কিন্ডারগার্টেনগুলো রয়েছে এবং আমার গ্রামে যে সমস্ত কিন্ডারগার্টেনগুলো রয়েছে, প্রত্যেকটা প্রিন্সিপালের কাছে আমার এই দাওয়াত পৌঁছে দেওয়া যে তারা যেন আমাদের যে প্রাইমারি কোর্স আছে অন্ততপক্ষে এটাকে তারা সিলেবাস অন্তর্ভুক্ত করে নেয়। এবং আমার ব্যক্তিগতভাবে নিয়ত হলো ইনশাআল্লাহ আমি আমার কাছে যারা আছে তাদেরকে মুরব্বী এবং মাদ্রাসার বরিষ্ঠতা যারা রয়েছে তাদেরকে নিয়ে আমি আমার মক্তব চালু করব।
এবং যদি প্রয়োজন হয় বা আল্লাহ তাআলা যদি সেভাবে গোছানোর ব্যবস্থা করে দেয়, আমি আমার নিজের মাদ্রাসায় একটা দ্বীনিয়াত যে বিভাগ রয়েছে এটা চালু করার নিয়ত করেছি ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন আমার এই আবেগ, এই ভালোবাসা, দ্বীনিয়াতের প্রতি যে বিশ্বাস, এটা যেন কাজ করার দ্বারা আল্লাহ তাআলা আমাকে পর্যায়ক্রমে বাস্তবায়নে রূপান্তরিত করার তৌফিক দান করে।
এখন তাসুরাত পেশ করবেন মাওলানা জালালউদ্দিন সাহেব, মাওলানা জালালউদ্দিন সাহেব।